করে রাইয়ের পায়ে ভীষণ যন্ত্রণা শুরু হতেই রাই চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। তো বন্ধুরা, মিঠিঝোরা ধারাবাহিকে নতুন আপডেট নিয়ে আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। রাইয়ের পায়ের যন্ত্রণা শুরু হয়, রাই খুব চেঁচামেচি শুরু করে। তখন নার্স তাড়াতাড়ি করে ডক্টরকে কল করে। ডক্টর এসে রাইকে অবজারভেশন রুমে নিয়ে গিয়ে যখন চেক আপ করা শুরু করে, তখনই ডাক্তাররা রায়ের পুরো পরিবারকে একটা দুঃসংবাদ দেয়। তখনই রায়ের পরিবারকে বলতে থাকে, দেখুন, ভেরি ভেরি সরি, এই রাইয়ের ক্যান্সারের ফলে রায়ের পায়ে বিশাল একটা এফেক্ট এসছে, তাই টেম্পোরারি এখন প্যারালাইসিসে ভুগতে পারে। তার থেকে আমরা এইটুকু অন্তত বলতে পারি আমাদের অভিজ্ঞতা থেকে যে ওনার এই এফেক্টটা পায়ের উপরে পড়েছে, যা থেকে উনি প্যারালাইসিসে ভুগবে। অনেকের কিন্তু হাতে হয়, আবার অনেকের পায়ে হয়। ওনার কিন্তু পায়ে এফেক্টটা পড়েছে। আর এই প্যারালাইসিসটা যে সব সময়ের জন্য থাকবে সেটা নয়, এটা কিছু সময়ের জন্য থাকবে, তবে বেশ কিছুটা সময় লাগবে ওনার এটা সেরে উঠতে। আর ওনার যদি মনে লড়াই করার জোর থাকে তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি সারলেও সেরে যেতে পারে। এই কথা শোনা মাত্রই স্রোত, বৌমনি, রায়ের মা সবাই অঝরে কাঁদতে থাকে। আর তখনই সার্থক স্রোতকে বোঝাতে থাকে আর বলতে থাকে, এইভাবে যদি তোমরা সবাই কাঁদতে থাকো স্রোত, তাহলে দিদিভাইকে মনের জোর কে দেবে? এরকম করে কেন ভেঙে পড়ছো বলো তো? ডাক্তারবাবু তো বললো, আর আমিও তো নিজে তাদেরকে জিজ্ঞেস করেছি যে এই প্যারালাইসিসটা টেম্পোরারি, এটা সারতে একটু সময় লাগবে, প্যারালাইসিসটা তো পার্মানেন্টলি নয়। এই কথা বলা মাত্রই স্রোত যখন কাঁদো কাঁদো অবস্থা এর কেবিনে যায়, তখনই রায়ের সন্দেহ হয় আর বলতে থাকে, কি ব্যাপার স্রোত, আমার পাটাকে কেন আমি নাড়াতে পারছি না? আমার এরকম যন্ত্রণা অনুভব কেন হয়েছিল? কি বললো বল ডাক্তার? তখনই নার্স বলতে থাকে, আরে আরে ম্যাডাম, এত উত্তেজিত হলে কিভাবে চলবে বলুন তো? তখনই রাই বলতে থাকে, তাহলে আপনারা চুপ করে আছেন কেন? আপনাদের চোখ মুখ দেখে আমার মোটেও সুবিধা মনে হচ্ছে না। ব্যাপার স্রোত, তুই চুপ করে আছিস কেন বলবি তো? তখনই স্রোত বলতে থাকে, দিদি ভাই, তোর একটা প্যারালাইসিস হয়েছে, সেটা টেম্পোরারি, পার্মানেন্টলি নয়, সেটা সারতে একটু সময় লাগবে। এই মুহূর্তে তোর দুটো পা অকেজো হয়ে গেছে, তুই সেই পা নিয়ে কিছু করতে পারবি না। এই কথা শোনা মাত্র রাই অঝরে কাঁদতে থাকে আর বলতে থাকে, ঠাকুর, তুমি আমাকে এত বড় শাস্তি কেন দিলে? এই দুটো অকেজো পা নিয়ে বাঁচার থেকে মরে যাওয়াটাই তো আমার কাছে অনেক ভালো ছিল। এই অবস্থায় আমি আমার পরিবারের হাল কিভাবে ধরবো? যেখানে কিনা আমি পরিবারের হাল ধরবো, সেখানে উল্টে আমি পরিবারের বোঝা হয়ে রইলাম। ডাক্তাররা রাইকে সান্ত্বনা দেওয়ার জন্য বলতে থাকে, রাই, আমরা খুবভাবে চেষ্টা করব তুমি তাড়াতাড়ি যাতে রিকভার করতে পারো। তখনই রাই বলতে থাকে, আমি যে খুব তাড়াতাড়ি এই পা দুটো নিয়ে কিছু করতে পারবো না, সেটা আমি খুব ভালো করেই বুঝতে পারছি। আপনারা কি বলবেন, আমি তো নিজেই বুঝতে পারছি এই দুটো পা আমার শরীরে রয়েছে, এই অকেজো পা দুটো নিয়ে আমি যে আর কোনোদিন কিছুই করতে পারবো না, সেটা কি আমি বুঝতে পারছি না? কথা বলা মাত্রই তখনই সার্থক বলতে থাকে, না দিদি ভাই, আমি আপনার মধ্যে একটা মনের জোর দেখেছিলাম। আপনি অতীতে যখন আমরা সবাইকে না বলে দিয়েছিলাম, আমরা হাল ছেড়ে দিয়েছিলাম, তখন আপনি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে আবারও একবার আমাদের মাঝে ফিরে এসেছেন। তাই আমি মনে করি যে আপনি এত তাড়াতাড়ি হাল ছেড়ে দিলে আমি সেটা মেনে নিতে পারবো না, কারণ তাহলে আমি মনে করব আপনি আর স্রোত একই ধাতু দিয়ে বানানো। তাই আপনাকে আমি এইটুকু অনুরোধ করব, আপনি একটু ধৈর্যশীল হন, দেখবেন আপনি খুব শীঘ্রই ওই দুটো পা নিয়ে দৌড়তে শুরু করে দিয়েছেন। রায় বলতে থাকে, আচ্ছা ডাক্তারবাবু আপনারা বললেন তো এটা পার্মানেন্টলি নয়, তা থেকে এই মুহূর্তে মুক্তি পাওয়ার আদৌ কি কিছু আছে উপায়? তখনই ডাক্তারবাবু বলল যে এই মুহূর্তে তো কোনো উপায় নেই। বন্ধুরা, এই ছিল মিঠি ঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। প্রতিদিনই মিঠি ঝোরা গল্পের সঙ্গে সঙ্গে আমি আমার ডেইলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ব্লগগুলো দেখে আমার পাশে থাকবে। চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করি না করে দেখতে থাকো। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। প্রত্যেক দিনের মতো স্নান শেষ করে ফেলেছি, আজকে সব কাজ শেষ করে এখনো রাধা মাধব সেবা হয়নি, তো সেবা করব। আর সবার জন্য জলখাবার তৈরি করেছিলাম, কিরণ বাবা আমার দোকানে ছুটে চলে গেছে। তো যাই হোক, কি তৈরি করেছি তোমাদের দেখাই।
তো আজকে সবার জন্য জলখাবার তৈরি করেছি।
চলো।
তো দেখতেই পাচ্ছ এখানে কি কি আছে জানো? এখানে আছে দুটো ডিম আছে, সুজি আছে, তারপর আছে দুধ আছে, আর অল্প একটু ময়দা দিয়ে এই লুচিগুলো আজকে ফুলকো ফুলকো তৈরি করে ফেলেছি। তো যাই হোক, এখন কিন্তু কিছু তরকারি করার সময় নেই, এই কারণে দেখো আমরা এইগুলো দিয়ে খাবো। তো এখন দেখো কিরণের বাবার জন্য আমি বের করে একটু তাড়াতাড়ি পাঠিয়ে দেবো, ওর খিদে পেয়ে গেছে এতক্ষণে হয়তো। এইসব জিনিসগুলো তৈরি করে উঠতে সকালবেলা কাজ সেরে শেষ করে এসে তো একটু সময় লাগে। তো আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর ও কি বলো তো, মানে সস খেতে এতটা ভালোবাসে না, এই জন্য ওকে সস দিলাম না, ওর কাঁচা লঙ্কা পেঁয়াজ হলেই হয়ে।
বারোটার কাজ শেষ করে গরুর দুধটাও দুইয়ে এনেছি, আর এখন দুধটা নিয়ে চলে যাব বিদ্যাপীঠ। বিদ্যাপীঠ দুধটা দিয়ে আসবো, আর মেয়ের জন্য প্র্যাকটিক্যাল খাতা কিনে নিয়ে আসবো। বড় মেয়ে আজকে স্কুলে গেল না, ছোটরা চলে গেছে। গেল না বলতে কালকের ওর প্র্যাকটিক্যাল আছে, তো প্র্যাকটিক্যালটা কমপ্লিট করবে বলে এই কারণে এখন কিন্তু আজকের মাছ টাছ কিছু নিয়ে আসেনি। তো আজকে ডিমের তরকারি আর ভাত হবে, চলো সঙ্গে থাকো।
আজকে কিন্তু বাড়িতে করেছি ডিমের ঝোল। তো আজকে ডিমের ঝোল আর ভাত হয়েছে, এরপর আর কিছু করার সুযোগ পাইনি। তো ডিমের ঝোল ভাত দিয়েই আজকে সবাই খাবে। আর এই মুহূর্তে কাজে যাব, কিরণ সোনাকে স্নান করাতে হবে।
রান্নাবান্না কি করেছি সেটা তো দেখলে, আর এখন কিন্তু বেরিয়ে পড়েছি, একটু কাজে যাব। তো বলেইছিলাম মেয়ের কিছু সমস্যা নিয়ে, কাগজপত্র নিয়ে একটু সমস্যায় আছি, এই কারণে এখন বেরিয়ে পড়েছি। অনেকটাই বেলা হয়ে গেছে, সাড়ে বারোটা। তো যাই এখন।
তো কাজে থেকে ফিরে এসে একেবারে খাওয়া দাওয়া শেষ করে সবাইকে, মানে ছেলে মেয়ে সবাইকে ঘুম করিয়ে দিয়ে আমি চলে এসেছি গরুর ঘাস কাটতে। তো গরুর ঘাস দুটো কাটলাম, দিয়ে দিলাম। আর এইগুলো তো তোলা আছে, এইগুলো কিন্তু সেদ্ধ করব। সেই ঘাসগুলো গরুকে কাঁচাগুলো খেতে দিয়েছি, এগুলো সেদ্ধ করে নেব, তার জন্য কেটে নিচ্ছি। দুটো বেশি করে কেটে রাখলে যখন যাকে বলবো বুঝিয়ে দেবে। তো এখন সন্ধেবেলা চলে এসেছি, মুড়ি খাবো। চানাচুর, সস, শসা আর কাঁচা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা নিয়ে নেব। তো এখন মুড়ি মাখিয়ে সবাই খেয়ে নেব।
এখন সন্ধেবেলা চলে এসেছি, সব কাজ বাইরে শেষ করে গরুকে খাওয়াবো। আর গরুকে আজকের বাইরে খাওয়াবো বলতে আজকের ওয়েদারটা খুব ভালো, এই কারণে ভাবলাম কি বাইরে খাইয়ে দিলে ওখানে একটুক্ষণ থাকবে। গরম ভীষণই, তাই বাতাসটা ওইখানে পুকুর পাড়ে লাগে, এই কারণে ওইখানটায় খাইয়ে দেবো আর ওইখানে থাকবে। এখন গরুর খাবারটা বের করে নিচ্ছি, না হলে অন্যদিন কিন্তু এখানেই খাওয়াই। ওয়েদারটা ভালো বলে এই কারণে যাব। আর আজকে বাড়ির ভেতরে রান্নার কোনো স্কোপ নেই, কারণ কারেন্টের লাইন একটু খারাপ হয়ে গেছে। কারেন্ট না থাকলে বাড়ির ভেতরে তো খুব অসুবিধে হয়। তাই আজকের চিন্তা ভাবনা নিয়েছি এখানেই রান্না করব। বাইরে আলো সেরকম নেই ব্যবস্থা, তবুও কোনো রকম লাইট টাইট চালিয়ে করতে হবে, কারণ বাড়িতে ছোট বাচ্চারা থাকলে যা হয় অসুবিধে, কারণ নিজেরা না খাই তো ওদেরকে তো খেতে দিতে হবে। এই কারণে
এই কারণে খুব কষ্ট করে এইখানে অন্তত বাচ্চাদের জন্য দুটো রুটি ভেজে নেব।
বন্ধুরা এখন কিন্তু এই যে বাইরে বসে বসে রুটি ভেজে নিচ্ছি। কোনো রকম রুটিটা ভেজে নেব। আর মেয়েরা ওই যে সাইডে পড়াশোনা করছে।
যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো।